পুরনো একটি মামলায় দিনহাটা মহকুমা আদালতে হাজিরা দিতে এসে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভের মুখে পড়লেন কোচবিহার দক্ষিণের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে। আদালত থেকে বেরোনোর সময় গতকাল তার বিরুদ্ধে স্লোগান দেন রাজ্যের শাসক দলের কর্মী সমর্থকরা। বিধায়কের গাড়ির পিছনের কাঁচ ভেঙে দেওয়া হয়, এমনকি গাড়ির চাকার হাওয়া ছেড়ে দেওয়া হয় বলে অভিযোগ। কোনো ক্রমে সেখান থেকে বেরিয়ে যান বিধায়ক। এই ঘটনার প্রতিবাদে কোচবিহার শহরের মরাপোড়া চৌপতিতে পথ অবরোধ করে বিজেপি। প্রায় কুড়ি মিনিট পর অবরোধ তুলে দেয় পুলিশ। বিধায়ক পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছেন, বলেছেন এই ঘটনা পূর্ব পরিকল্পিত।
দাঁড়া দাঁড়া পরে।
তারা ভেবেছিল যে লকেট চ্যাটার্জিও এখানে থাকবেন, আর সেই কারণের জন্য তারা প্ল্যান করে আজকে এই হামলা, পূর্ব পরিকল্পিত হামলা, গাড়ি ভাঙচুর, গাড়ির টায়ার সমস্ত চাকা হাওয়া খুলে দেওয়া হয়েছে যাতে আমরা ওখান থেকে পালিয়ে আসতে না পারি। পুলিশের উপস্থিতিতে যেভাবে আমাদের উপর অ্যাটাক করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, আমাদের সিকিউরিটিরা যদি না থাকতো তাহলে আজকে হয়তো আমাদের ওখানে একটা কিছু মানে ইনসিডেন্ট হতে পারতো। পুলিশের ভূমিকা এখানে নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আমাদের সিকিউরিটি থানার আইসিকে বলেছিলেন যে এখানে এইরকম একটা সিচুয়েশন, আপনারা এখানটা ইমিডিয়েট ফোর্স পাঠান। মাত্র তিনজন এএসআই সাব ইন্সপেক্টরকে পাঠিয়েছে, যারা কিনা কোনো রকম কোনো প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা তারা গ্রহণ করেননি।